আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমি একটি হার্ড চিকেন, জামাই সময় কম ছিল দেখা আপনার পোড়ায় আনতে পারে নাই, পোড়াইতে অনেক লাইন ছিল, বলছে এইভাবে কাইটা দিয়ে দেন। একটু পোড়ায় নিতেছি। হার্ড চিকেনের চামড়াটা খাই আর আর বলেন আপনারা কেমন আছেন? আর একটা দিন আছে নতুন বছরের। আমরা পুরানো বছরে কে কি করছি ফরগেট অ্যাবাউট, এখন নতুন বছরের জন্য আমরা একটু ভালো কাজ করে যাইতে পারি, ভালো কথা যেন কারোর সাথে বইলা যাইতে পারি, এটাই আমরা সবাই সবার জন্য দোয়া করব। আপনারা হার্ট চিকেন খান কিনা জানি না, আমার অনেক প্রিয় হার্ট চিকেন। একটু পোড়া দিয়ে নিলে লোমগুলো যেগুলি থাকে ওগুলিও ইয়ে হয়ে যায় আর খাইতেও মজা। এইভাবে আমি পোড়া দিয়ে নিব সবগুলো। আরেকটা লেগে আছে, পোড়া দিয়ে নিব। যেখানে চিকেন পোড়া হয়ে গেছে, এখন চিকেনটা কাইটটা নিতেছি। আজকে রান্না করবো না, কারণ কালকে Garbage day তো, ময়লাগুলো ফালাইয়া দিব, সেই জন্য কাটতে আসলাম। কাইটা রেখে দিলে ধুইয়া দেয়া তাহলে কাজটা সহজ হইল। আরে বসতে মন চায় না মাটিতে, দা দিয়ে কাটতেই আমার ভালো লাগে সবচেয়ে। হার্ড চিকেন তো সময়ও লাগে, খাওয়া হয় না, কিচ্ছু হয় না। এই যে নিউ ইয়র্কে যাওয়ার আগে দিয়ে রান্না করে দিছি, কিচ্ছুই খাওয়া হয়নি, যেমনি দিছি এমনি রয়েছে। তো রান্না করবো যদি খাওয়া না হয়, বাইরের থেকে খাওয়া গরম করে কষ্ট করে খাইতেও কষ্ট আছে, বুঝছেন না? বাইরে করে খাইতেও কষ্ট আছে। ওরা কি করি আম করে কয় আম পুরুষ লোকেরা, মহিলারা যে কত কাজ করে। এখানে কতগুলো চিংড়ি মাছও বিছায় নিচ্ছে, দাঁড়ান কে জানি আসছে। এখানে কতগুলো চিংড়ি মাছও নামায় নিচ্ছি কাটার জন্য। চিংড়ি মাছের এই মাথার এই জায়গাটার মধ্যে একটা ময়লা থাকে।
এখানে একটা কালো চিকন করে রক থাকে, টান দিলেই চলে আসে। চিংড়ি মাছটা তো স্বাদ টাক সব কিছুই লাগে খাইতে, আর বাচ্চারা তো অন্য মাছের থেকে চিংড়ি মাছটা বেশি লাইক করে। আর কালকে Garbage day দেখে এখন আমি কুইটা সব কিছু করে রাখবো, তাহলে যে কোনো সময় যে কিছুর সাথে দিলে রান্না করতে আমার জন্য ইজি হবে। চিংড়ি মাছগুলো ভালোই বড় বড়ই ছিল। আমার বাংলাদেশের চিংড়ি মাছের ভিতরে বলে এখন কি জেলো মেলো কি কি ঢুকায় শুনে ভয় লাগে যায়, এগুলি খাইতেও ভয় লাগে। এগুলি অবশ্য এখানকার চাইনিজ দোকানের চিংড়ি মাছ, আমার কাছে এগুলি ভালো লাগে বাংলাদেশের থেকে। হ্যাঁ, বাংলাদেশের গল গলদা চিংড়ি যেটা সেটা, আর অন্যান্য চিংড়িগুলো এখন ওই যে জেলো দেয় দেখা এখন আর ভয় লেগে যায় খাইতে। ঠিক আছে, আমি কাটা কুটা করি। আজকে এগুলি কিছুই রান্না করব না, Garbage day দেখে আমি একটু কুইটা অবসর হয়ে যাইতেছি। এদিকে নামাজেরও টাইম হয়ে গেছে, এক নামাজ না পড়তে পড়তে আরেক নামাজ। এই দেখছেন, এভাবে টান দিবেন, ভিতরে একটা রক থাকে, সুন্দর করে ক্লিন হয়ে যায়। যে আজকে আর বসি নাই নিচে পিড়া দিয়া, মাথাটা ব্যথা, অনেকক্ষণ দাঁড়ায় থাকতেও পারি না, আবার অনেকক্ষণ বসেও থাকতে পারি না। ওই দিন বেল কিনে আনছি আরেকটা, আগের বেলটার ইয়াগুলো নষ্ট হয়ে গেছে, বুঝছেন। এই যা পুরা সারাদিনে কাজকর্ম কইরা ভাত খাইতে বসলাম। সমস্ত বাসি তরকারি দিয়ে এত তরকারি জমে গেছে, বুঝছেন। জামাই করতেছে কিছু রান্না করবা না, আমি তো যেগুলি আছে এগুলি আগে শেষ হোক তারপরে রান্না করব। আমি এখানে শোল মাছের তরকারি নিচ্ছি, গুঁড়া মাছের তরকারি, একটা ভাজি, আর এখানে খাসির মাংস রান্না করছি, সেই খাসির মাংস, তারপর মুরগি মাংস আছে, হাবি জাবি ডাল মাল বহুত কিছু আছে, অত কিছু আর বাইর করব না। জামাই কয়ে কালকে হ্যাপি নিউ ইয়ার, আজকে একটু ভালো মন্দ রান্না করবা না? আমি কই না, আজকে সব খারাপ খামো দেই, সারা বছরে কি খারাপ খামো? আলহামদুলিল্লাহ কত ভালো তরকারি, কত কি, তাই না? আজকে সত্যি সত্যি কোনো কিছু করতে ইচ্ছা করতেছে না, যে কিছু এগুলি খালি ফ্রিজটা খোলা যায় না, মানে এত তরকারি খায় নাই। আমি গেছি যখন নিউ ইয়র্কে, ওরা কেউ খায় নাই। বিসমিল্লাহ।
নিয়ে খাইতেও কষ্ট আছে, ভালো খাইলেই যে সারা বছর ভালো খাইব এমন কোনো কথা নাই। যার কিসমতে যতটুকু আছে, হ্যাঁ আমরা দোয়া করতে পারি আল্লাহ আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, তোমার নিয়ামত যেন আদায় করতে পারি, বলতে পারি। আল্লাহর হুকুম না থাকলে আমরা কেউ কিছু করতে পারবো না। সে সকালবেলা আপনার নাস্তা খাইছি, তাও একটার দিকে। তখন ওই যে পাউরুটির দুই সাইডে পোলা পাইন খায় না, হাজবেন্ড ফেলে দেয়, আমি ফালাই না, মায়া লাগে। এটা টোস্ট করে একটা ডিম ভাজি করে ওইটা দিয়ে খাইছি। আর হাজবেন্ড ফোন দিছি, হাজবেন্ড বলতেছে আসতে থাক, দেরি হইব। আমি খাইয়া নেই। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে সত্যি সত্যি ভিডিও করতে কোনো মন চাইতেছে না, অনেক লেজিনেস লাগতেছে। তো প্রতিদিন একটু হাজিরা খাতায় নাম দেই, তো হাজিরা খাতায় যদি নাম না দেই দেখতে তো খারাপ লাগে, সেই জন্য আরই। আপনারা ভালো থাকেন, আল্লাহ যেন আপনাদের নতুন বছরে আপনাদেরকে ঋণ মুক্ত করে দেয়, ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ রাস্তায় যেন আপনারা ব্যয় করতে পারেন, এই রইল আপনাদের জন্য দোয়া।